হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। Efteda Sir's Math Programme থেকে সবাইকে স্বাগতম। আজকে যে ইম্পর্টেন্ট অঙ্কটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি প্রমাণের অঙ্ক। কি অঙ্কটা? A equal to half, B equal to half, C equal to minus half দেওয়া আছে। তাহলে দেখাতে হবে যে A minus C whole cube equal to A cube minus C cube minus 3ac into A minus C। এই অঙ্কটি একটি প্রমাণের অঙ্ক। প্রমাণের অঙ্কটি এগুলো খুবই সেন্সিটিভ অঙ্ক এবং খুবই ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের জন্য, class 6 এবং 7 এর জন্য, বিশেষ করে class 6 এর জন্য খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। তোমাদের সামনে কিন্তু অনেক বার্ষিক পরীক্ষা রয়েছে, অনেকে যারা ক্যাডেটের জন্য পরীক্ষা দেবে তাদের জন্য অঙ্কগুলো খুবই বেশি ইম্পর্টেন্ট। চলো আমরা অঙ্কটি করার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছ লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষের ক্ষেত্রে আমরা a minus c whole কিউবটি নিয়েছি। A minus c whole cube মানে কি? A minus c whole cube মানে তুমি যদি মানগুলো বসাও তাহলে এর মান তুমি দেখতে পাচ্ছ হচ্ছে হাফ, আর সি এর মান হচ্ছে মাইনাস হাফ, মাইনাস হাফ। এখন এই অঙ্কের ক্ষেত্রে বি এর মানটা কিন্তু গ্রহণযোগ্য নয়, কারণ এখানে বি এর মান কোথাও দেওয়া নেই। এটা হচ্ছে তোমাকে কনফিউজ করার জন্য একটি অঙ্ক, অথবা সৃজনশীলের ক্ষেত্রে সাধারণত সৃজনশীলের একটি পার্টে এই অঙ্কটা থাকতে পারে, হয়তো অন্য কোনো পার্টে ক অথবা খ এর ক্ষেত্রে অথবা গ এর ক্ষেত্রে অন্য কোনো পার্টে বি এর মানটা প্রয়োজন হতে পারে। এই জন্য বললাম যে মাঝে মাঝে কিছু কিছু অঙ্কের কিছু মান দেওয়া থাকে যেগুলো অঙ্ক সাধারণত ব্যবহৃত হয় না, এগুলো তোমাকে কনফিউজ করার জন্য দেওয়া থাকে। তাহলে a minus c মানটা যদি আমি বসাই তাহলে a minus c, a মানে হচ্ছে হাফ আর সি মানে হচ্ছে মাইনাস হাফ, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস হাফ। তাহলে হাফ এবং হাফ যোগ করলে অবশ্যই তোমরা ভালো করে জানো হাফ এবং হাফ মানে হচ্ছে অর্ধেক এবং অর্ধেক যোগ করলে একটি পাচ্ছ, তার মানে হাফ এবং হাফ যোগ করলে অবশ্যই একটি পাবে। তাহলে হাফ আর হাফ যোগ করলে আমি এখানে দেখে তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য আমি এখানে করে রেখেছি হাফ, এখানে লসাগু হচ্ছে 2, তাহলে হচ্ছে 1 প্লাস 1 তার মানে হচ্ছে 2, তাহলে 2 বাই 2 ডিভাইডেড বাই 2 মানে হচ্ছে 1, তার মানে হচ্ছে 1 হোল কিউব, তার মানে 1 হোল কিউব মানে হচ্ছে 1। 1কে যদি তুমি তিনবার গুণ করো সেটার মান কি আসবে? 1। তাহলে আমরা ডান পক্ষে যাই অথবা রাইট হ্যান্ড সাইডে যাই। রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে একটু ভালো মতো খেয়াল করবে, এই জায়গাটার মধ্যেই তোমরা সবচেয়ে বেশি ভুলটা করো কি, a cube minus c cube minus 3ac into a minus c। তাহলে a cube মানে হচ্ছে হাফ হোল কিউব, এর মানটা বসালাম half, half whole cube minus c এর মানটা হচ্ছে minus half whole cube minus 3 into এর মানটা বসিয়েছি হাফ এবং সি এর মানটা বসিয়েছি মাইনাস হাফ, আর এ হচ্ছে এখানে হাফ আর সি হচ্ছে এখানে মাইনাস ইন্টু মাইনাস হাফ। আশা করি মান বসানোটা তোমরা বুঝতে পেরেছো, অবশ্যই ডান পাশে মান বসিয়ে লিখে দিবে। এরপরে হাফ হোল কিউব মানে হচ্ছে 1/8, হাফ হোল কিউব মানে হচ্ছে 1/8, আর এখানে হাফ হোল কিউব মানে হচ্ছে 1/8, আর এখানে মাইনাসটা রয়ে গেছে, তার এখানে মাইনাস হয় কারণ কিউব থাকলে চিহ্নের পরিবর্তন সাধারণত হয় না। আর এক্ষেত্রে মাইনাসে মাইনাসে প্লাস, আমরা প্লাসটা আগে এখানে লিখে রেখেছি, এই তিনটা গুণ করলে সেটা প্লাসই হয়, তো 3 ইন্টু হাফ ইন্টু হাফ, আর এখানে ব্র্যাকেটের ভিতরে হাফ প্লাস হাফ, কারণ মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাচ্ছে। আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো।
আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো। আমি আবার একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখো, হাফ হোল কিউব মানে হচ্ছে 1/8, আর মাইনাস হাফ হোল কিউব মানে হচ্ছে -1/8, -1/8, আর এখানে মাইনাসটা আগে থেকেই রয়ে গেছে। আর এখানে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, মানে প্লাস 3, আর এখানে হাফ ইন্টু হাফ এখানে বসলো। আর এই যে ব্র্যাকেটের ভিতরে মাইনাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে, তাহলে হাফ প্লাস হাফ। আশা করি বুঝতে পেরেছো। এখানে 1/8 মাইনাসে মাইনাসে এটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, প্লাস 1/8। আর এখানে এই যেহেতু এটা নিচে মনে মনে 1 আছে, নিচের হরগুলো একসাথে গুণ হবে, তো 2 ইন্টু 2 মানে হচ্ছে 4, আর 3 ইন্টু 1 ইন্টু 1 মানে হচ্ছে 3। আর এখানে হাফ এবং হাফ, নিশ্চয়ই তোমরা একটু আগে আমরা অঙ্কটা করেছি, হাফ ইন্টু হাফ যোগ করলে কি হয়, 1 হয়, তাহলে এখানে 1 হলো। তাহলে 1/8 প্লাস 1/8 প্লাস 3/4, 3/4 যদি 1 এর সাথে গুণ হয় তাহলে 3/4ই সাধারণত হয়। এখন 1/8 প্লাস 1/8 প্লাস 3/4, এই সবগুলো তুমি যদি যোগ করো তাহলে লসাগু হচ্ছে কি 8। তাহলে 8 দিয়ে যদি 8 কে ভাগ করো তাহলে 1 হয়, তাহলে 1 প্লাস 1, আর 4 দিয়ে ভাগ করলে 8 কে 2, তাহলে 3 আর 2 গুণ করলে কত হয়, 6 হয়, তাহলে 6 প্লাস 1 প্লাস 1 গুণ যোগ করলে হচ্ছে 8, আর নিচে হর রয়ে যায় হচ্ছে 8। তাহলে 8 দিয়ে তুমি যদি 8 কে ভাগ করো তাহলে আনসার হয় 1। তাহলে এখানে একটু খেয়াল করে দেখবে এই যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড এই দুটো কিন্তু মান প্রমাণিত হয়েছে অথবা সমান হয়েছে। তা তুমি লিখতে পারো left hand side is equal to right hand side, অথবা ডান পক্ষ অথবা বাম পক্ষ তোমরা লিখতে পারো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। আর যারা যারা ইংলিশে লিখবে তারা লিখে দিবে প্রুভড অথবা দেখানো হলো, তো তার মানে হচ্ছে শোড। আর যারা যারা বাংলা লিখবে তার মানে তারা লিখে দিবে হচ্ছে দেখানো হলো। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। এই ধরনের অঙ্ক, মজার মজার অঙ্ক এবং এই ধরনের ইম্পর্টেন্ট অঙ্ক তোমরা পেতে চাইলে অবশ্যই Efteda Sir's Math Programme নামে একটি ইউটিউব চ্যানেল আমার রয়েছে, সেই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি টিক দিয়ে রাখবে, এমন ভিডিও যেন আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা তোমাদের নিউজ ফিডে পেয়ে যাও। এছাড়াও ফেসবুকে Efteda Sir's Math Programme নামে একটি পেজ রয়েছে, আশা করি তোমরা সবাই সেটা ফলো করবে। ধন্যবাদ সবাইকে।